বাংলাদেশের ইকোনমিক পলিসি, অর্থনৈতিক পলিসি কি হতে যাচ্ছে এবং আগামী সরকারের অর্থনীতি নিয়ে কি চিন্তা, বিনিয়োগ পলিসির উপর আগামী সরকারের কি চিন্তা, এটা তাদের মধ্যে একটা কৌতূহল এবং তাদের জানার ইচ্ছা আছে। অবশ্যই সব ইনভেস্টর বিনিয়োগ করার আগে তারা দেখতে চায় সে দেশের এনভায়রনমেন্ট, বিনিয়োগের এনভায়রনমেন্টটা কি এবং গভর্নমেন্ট পলিসিটা কি, এবং গভর্নমেন্ট পলিসি সেটা কি long term policy কিনা, short term, mid term, long term, তাদের যে প্ল্যানিংগুলো থাকে, তারা দীর্ঘমেয়াদী একটা সরকারের মনোভাব, ভাবনা, চিন্তা এবং পলিসি কী হবে সেটা তারা জানতে চায়। তো সেটাকে মাথায় রেখে তাদের মধ্যে আগামী নির্বাচনের পরবর্তী সরকার যারা আসবে তাদের কি চিন্তা, বিনিয়োগ নীতিমালা নিয়ে তাদের কি চিন্তা, সেটা তারা জানার আগ্রহ প্রকাশ করেছে। তাদের আগ্রহের পরিপ্রেক্ষিতে আমরা মনে করেছি তাদের সাথে আমাদের একটা মত বিনিময় হওয়া দরকার এবং তাদেরকে মত বিনিময়ের জন্য আজকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। তারা এখানে একটু পরে 7:30টার সময় সবাই আসবেন। আপনারা নিচে গিয়ে তাদেরকে, যারা আগত মেহমানদের ছবি তখন আপনারা নিতে পারবেন। তো সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হচ্ছে যেটা আমাদের মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে বাংলাদেশের দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যেসব জায়গায় আমাদের ঐক্যমত থাকা উচিত, যেসব জায়গায় আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত, তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে বাংলাদেশের বিনিয়োগ। এবং বিনিয়োগ ব্যতীত কোনো অর্থনীতি সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়, সেটা দেশীয় বিনিয়োগ হোক অথবা বিদেশি বিনিয়োগ হোক। আপনারা মনে রাখবেন যে বাংলাদেশের বলে নয়, সারা বিশ্বের অর্থনীতিতে অর্থনৈতিক প্ল্যানিংয়ের মধ্যে, অর্থনৈতিক যে মডেল, তার মধ্যে অনেক মডেল কাজ করে। কোনো কোনো মডেলে আমরা দেখেছি টাকা ছাপিয়ে আপনার দেশ চালানো। আবার আরেকটা মডেল আছে ঋণ অথবা ঋণের টাকা ছাপিয়ে মাঝখানে দেশ চালানো। আরেকটা হচ্ছে বিনিয়োগের মাধ্যমে আপনার দেশের অর্থনীতিকে সামনের দিকে নিয়ে যাওয়া, যেটা হচ্ছে সবচেয়ে বেশি সাস্টেইনেবল। আপনি বিনিয়োগের মাধ্যমে যে অর্থনীতি এগিয়ে যাবে, সেই অর্থনীতি সাস্টেইনেবল হয়। তো বিএনপি সবসময় থার্ড অপশন নিয়েছে, যে বিনিয়োগের মাধ্যমে আপনার দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই জন্য জিয়া রহমান সাহেবের পলিসির মধ্যে শুরুতেই ছিল বিএনপির জন্মটাই ছিল অ্যাকচুয়ালি অর্থনৈতিক উন্নয়নের মূল ভাবনাটাই ছিল যে প্রাইভেট সেক্টর লেড গ্রোথ, অর্থাৎ প্রাইভেট সেক্টরের বিনিয়োগের মাধ্যমে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া, এক্সপোর্ট লেড গ্রোথ, অর্থাৎ অর্থনীতির রপ্তানির মাধ্যমে যে বিশ্বের আমাদের রপ্তানি করে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং উন্নয়নের রাজধানী মানে উৎপাদনের রাজনীতি, প্রোডাক্টিভিটি। এই তিনটা অপশনকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাকে বিনিয়োগ ছাড়া কোনো আমাদের অল্টারনেটিভ নাই। এই জন্য বিএনপির পলিসির মধ্যে এটা একেবারে বিএনপির জন্ম থেকেই এই ধারণা নিয়ে কিন্তু আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য বিনিয়োগের স্বার্থে আমরা মনে করি দেশের সকলের একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকা উচিত। যে কারণে আমরা এই বিনিয়োগ সম্মেলনে আমরা যোগ দিয়েছি, আমরা পার্টিসিপেট করেছি এবং আমরা বিনিয়োগকারীদের সাথে বাংলাদেশে তাদেরকে আসার জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ জানিয়েছি। তারা জানতে চাচ্ছে আগামী দিনের সরকারে যারা আসবে তাদের চিন্তা ভাবনা নিয়ে তারা তাদের জানার আগ্রহ প্রকাশ করার মাধ্যমে আমরা আজকে মত বিনিময়, যেটা আমি একটু আগে বললাম যে সভা তারা একটু পরে আসবেন, তাদের সাথে আমরা মত বিনিময় করব। তো বাংলাদেশের আগামীর উন্নয়নে বিএনপির বিগত দিনের যে অর্থনৈতিক কর্মসূচির মধ্যে আপনারা দেখবেন বাংলাদেশের অর্থনীতিতে বিনিয়োগের মাধ্যমে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিএনপির সেই নীতিমালা আমাদেরকে বিগত দিনে একটা রেজাল্ট দিয়েছে। এবং সেখানে আপনারা যদি লক্ষ্য করেন, আমরা যখন ক্ষমতা থেকে চলে যাই, আজ থেকে কত প্রায় 17-18 বছর, 17-18 বছর আগে আমাদের বাংলাদেশের প্রবৃদ্ধির রেট ছিল 7.06%। 17-18 বছর আমরা সেই প্রবৃদ্ধি রেখে আমরা সরকার থেকে চলে যাই এবং কার্ভটা ছিল কিন্তু ঊর্ধ্বমুখী। সেই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশ এখন অ্যারাউন্ড 10 ডাবল ডিজিট গ্রোথ থাকার কথা ছিল, কিন্তু আমরা জানি বিগত সরকারের মিসম্যানেজমেন্ট, দুর্নীতির মাধ্যমে সেটা ধ্বংস হয়ে গেছে। সেটা দীর্ঘ হিস্ট্রি, আমি সেদিকে যাচ্ছি না। এবং বিএনপির সেই প্রাইভেট সেক্টর লেড গ্রোথ যে পলিসির মাধ্যমে আমরা দেশকে আজকে এখানে এনেছি, এবং আপনারা দেখবেন যত ধরনের সংস্কার হয়েছে, অর্থনৈতিক সংস্কার, প্রায় সবগুলো বিএনপির করা। সুতরাং আগামী দিনের যে অর্থনীতি হবে সেটাকে মাথায় রেখে আমরা একটা পরিকল্পনা আগেভাগেই করেছি। আপনারা ভিশন 2030-তে আমাদের সেটার প্রতিফলন ঘটেছে।
আমাদের 31 দফা সংস্কারের মধ্যে তার প্রতিফলন ঘটেছে এবং সেটাকে মাথায় রেখে আমরা আমাদের কথাগুলো বিনিয়োগকারীদের বলছি যে আমরা কি কি পরিবর্তন আনব এবং পরিবর্তনের মধ্যে সবকিছু সহজীকরণ, সরলীকরণের মাধ্যমে যে বাধা বিপত্তির মুখে বিনিয়োগকারীরা বাংলাদেশে পড়ে, সেটা যাতে না পড়ে আগামী দিনে, তার জন্য আমরা যে আমূল পরিবর্তন আনতে যাচ্ছি। এবং আমূল পরিবর্তনের মধ্যে একটা হচ্ছে আমরা সিরিয়াস ডিরেগুলেশন করব, সিরিয়াস লিবারালাইজেশন করব এবং এর মধ্যে বিনিয়োগকারীদের সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য যত ধরনের সুযোগ সুবিধা আমরা বাংলাদেশের অর্থনীতিকে একটা মুক্ত অবস্থায় নিয়ে যেতে চাচ্ছি। এবং তারা আসার পর থেকে, এয়ারপোর্টে নামার পর থেকে বিনিয়োগ, তাদের বিনিয়োগ করা এবং তারা প্রোডাকশনে যাওয়া পর্যন্ত এবং প্রোডাকশনের পরবর্তী সময়ে তাদের সকল সুযোগ সুবিধা যাতে ব্যাহত না হয়, এজন্য আমাদের পরিকল্পনায় আমরা সবকিছু খুলে বলেছি। জিয়াউর রহমান সাহেব আপনারা দেখেন, প্রথম আপনার foreign investment, Private Foreign Investment Promotion অ্যাক্টটা 1980-তে, 1980 সালে কিন্তু প্রথম প্রাইভেট ইনভেস্টরদের প্রোটেক্ট করার জন্য দেশি বিদেশি সকলের যে একটা আইনটা করেছে, এই আইনটা আপনারা দেখেছেন। এবং এর মধ্যে আমরা যে এটা লিবারালাইজেশন, তো ডিরেগুলেশন, রেগুলেশন যতই করেন, কিন্তু আপনারা দেখবেন যে এগুলো বাস্তবায়ন হয় না। এই জন্য আমরা এখানে কিন্তু বাস্তবায়নের কথা বলেছি আমাদের এখানে পরিষ্কারভাবে। যেমন ইনভেস্টর আসার পরে যে তার প্রজেক্টটা শুরু করার জন্য যে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় দপ্তরের যে সমস্ত লাইসেন্সিংয়ের বিষয় আছে, পারমিশনের বিষয় আছে, আমরা এর জন্য বিডাতে আমরা ক্যাপ্টেন বলে, আপনার ইনভেস্টমেন্ট ক্যাপ্টেন বলে আমরা অনেকগুলো ক্যাপ্টেন আমরা দেব এবং প্রত্যেকটা ইনভেস্টরের জন্য একজন ক্যাপ্টেন থাকবে, যে ক্যাপ্টেন তার বিনিয়োগ, আমাদের আগামী দিনের বিনিয়োগকারীর পুরো প্রজেক্ট A to Z এই ক্যাপ্টেনের দায়িত্ব থাকবে। অর্থাৎ বিনিয়োগকারীকে কোনো অফিসে যেতে হবে না, কোনো মন্ত্রণালয়ে যেতে হবে না। এই ক্যাপ্টেন এর দায়িত্ব হচ্ছে, এবং এই ক্যাপ্টেনকে কিন্তু টাইম বাউন্ড, এটা আমরা সময়সীমার মধ্যে তাকে শেষ করতে হবে। যেমন আপনার লাইসেন্সিং যত পারমিশন এক সপ্তাহের মধ্যে, তাদের ভিসার পারমিশন এক সপ্তাহের মধ্যে, ইত্যাদি ইত্যাদি, একটা টাইম বাউন্ড আমরা করে দিচ্ছি যাতে করে বিনিয়োগকারী কোথাও যেতে হবে না। Captain will be assigned with the job এবং তার দায়িত্ব, এবং ক্যাপ্টেনের যে দৈনন্দিন আপডেট, এটা কিন্তু তার মনিটরে প্রত্যেকদিন রিফ্লেক্ট হবে এবং এটা মনিটর করা হবে। সুতরাং আমরা শুধুমাত্র যে ডিরেগুলেশন, লিবারালাইজেশন করে শেষ করব না, এগুলো যাতে প্রপার বাস্তবায়ন হয় সেদিকে আমাদের মনোযোগ থাকবে। সুতরাং বিনিয়োগকারীদের জন্য বর্তমান প্রেক্ষাপটে যে ওয়ার্ল্ডের ট্যারিফের যে একটা ইনস্টেবিলিটি শুরু হয়েছে, এখন সবাই কিন্তু রিলোকেশন করছে, করার একটা চিন্তা আছে এবং রিলোকেশনের জন্য সবচেয়ে ভালো দেশ কোনটা সেটা তারা খুঁজে বেড়াচ্ছে, সবাই রিক্যালিব্রেট করছে তাদের পলিসি। আমাদেরকে সেজন্য প্রস্তুত থাকতে হবে। সেই প্রস্তুতি বিএনপি নিয়েছে আগামী দিনের জন্য এবং আমরা আশা করি আমাদের যে প্রস্তুতি, আমাদের যে নীতিমালা, এটার মাধ্যমে বিএনপি বিগত দিনে যেভাবে এক্সপোর্ট প্রসেসিং জোন করেছে, যেভাবে আপনাদের প্রাইভেট সেক্টরের জন্য লিবারালাইজ করে দিয়েছে ইকোনমি, বিদেশি বিনিয়োগের জন্য লিবারালাইজ করে দিয়েছে। বিএনপি যখন ইপিজেড করেছে বাংলাদেশে, তখন এই সাবকন্টিনেন্টে কোনো দেশ চিন্তাও করে নাই। ঠিক একইভাবে আমাদের এই যে নতুন ভবিষ্যতের চিন্তা, আমরা we should be ahead of all other countries in the region, ইনশাআল্লাহ। এই রিজিয়নের মধ্যে আমরা সবচেয়ে কম্পিটিটিভ থাকবো, গ্লোবালি কম্পিটিটিভ থাকবো ইনশাআল্লাহ আগামী দিনে। এবং আমি মনে করি ইনভেস্টর আমাদের যে প্রপোজাল, আমাদের যে নীতিমালা, তার পরিপ্রেক্ষিতে আগামী দিনে বাংলাদেশে একটা নতুন দিগন্ত উন্মুক্ত হবে, আমি বিশ্বাস করি।
বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন যে সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে, সেটি বিএনপি কিভাবে দেখছে? যেহেতু আজকে একটি ইন্টারনাল বৈঠক হবে, মানে মিটিং হবে আপনাদের বিদেশি এজেন্টদের সঙ্গে, সেক্ষেত্রে আপনারা কি বার্তাটা তাদেরকে দিতে চাচ্ছেন?
তারা বার্তা প্রথম হচ্ছে, তারা তো জানতে চাচ্ছে আগামী সরকার, নির্বাচিত সরকারের নীতিমালাটা কি হবে। এটা তাদের একটা বড় কনসার্ন কিন্তু, কারণ ইন্টারিম গভর্নমেন্ট যা করছে আমরা স্বাগত জানাচ্ছি। আমি তো বলছি জাতীয় স্বার্থে, আমরা বৃহত্তর জাতীয় স্বার্থে যে কাজগুলো আমরা সমর্থন দিয়ে যেতে হবে। বাংলাদেশিদের আমাদেরকে এটা শিখতে হবে, যেখানে আমাদের জাতীয় স্বার্থ জড়িত আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বিনিয়োগের উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। তবে তাদের যে আগ্রহ সেটা হচ্ছে আগামী নির্বাচিত সরকার, কারণ তাদের তো বিনিয়োগ তো এটা ফুটলুজ কিছু না, এটা শর্ট টার্ম কিছু না, দীর্ঘ সময় লং টার্মের বিষয়। সুতরাং তারা জানতে চাচ্ছে যে আমরা আগামী দিনে আমাদের নীতিমালাগুলো কি হবে, সেটাই আমরা তাদের সামনে তুলে ধরবো। এবং আমি আশা করি যে আমরা যে নীতিমালা নির্ধারণ করেছি বিনিয়োগকারীদের জন্য, বিদেশি বিনিয়োগকারীদের জন্য, তাদের কাছে গ্রহণযোগ্য হবে। কারণ আমাদের বিগত অভিজ্ঞতার আলোকে আমরা এখানে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান বিশ্ব প্রেক্ষাপট মাথায় রেখে এবং গ্লোবালি যে আপনার ইয়ে আছে, বেঞ্চমার্কগুলো আছে, আমরা সেগুলোকে ফলো করেছি। যে বেস্ট গ্লোবাল প্র্যাকটিসেস যেটা আছে গ্লোবালি, যেই দেশের যেটা, আমরা সব কিছু আমরা অ্যাডাপ্ট করেছি আমাদের পলিসিতে। সুতরাং আমরা আশা করছি তাদের কাছে বাংলাদেশই সবচেয়ে ভালো বিনিয়োগের জন্য দেশ হবে বলে আমরা বিশ্বাস করি।